সে যে রেজাল্টটা দেওয়া হয়েছে সেই রেজাল্টটাকে বাতিল করতে হবে এবং নতুন করে আরেকটা পরীক্ষা নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনারা আমার দাবিগুলোকে মেনে নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমি আমার অনশন কর্মসূচি চালিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে ছয় বছর আগে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আমরণ অনশনে বসেছিলেন তরুণ ছাত্রনেতা আখতার হোসাইন। আজ তিনি বাংলাদেশের ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি ও এনসিপি এর সদস্য সচিব এবং মেম্বার সেক্রেটারিয়েট বোর্ডের সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। সময়ের পরিক্রমায় সে আন্দোলনই হয়ে উঠেছে তার রাজনৈতিক পরিচয়ের ভিত্তি। বর্তমানে আখতার হোসেনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। অনেকেই বলেছেন, আরে আখতার তো আগ থেকে নেতা ছিল। কেউ মন্তব্য করেছেন, আরে আখতার ভাই তো পুরানো যোদ্ধা। আবার অনেকেই বলেছেন, তারা তো উড়ে এসে জুড়ে বসে নাই, তারা তো আসলে প্রকৃত যোদ্ধা।
আমাদের ছোট ভাই আখতার হোসেনের পাশে এসে দাঁড়িয়েছে, তার সাথে একাত্মতা পোষণ।
অনেকেরই মতে ছয় বছর আগের সে রাজপথে আন্দোলনের মাধ্যমে গড়ে তোলা আখতারের মতো মানুষরাই প্রকৃত ছাত্রনেতা। তার আত্মত্যাগ, সাহসিকতা ও একনিষ্ঠতা রাজনীতির ময়দানে তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। বিশ্লেষকদের মতে দীর্ঘদিনের সংগ্রাম ও নেতৃত্ব অভিজ্ঞতা একজন নেতাকে জনগণের কাছে গ্রহণযোগ্যতা করে তোলে। সেই জায়গায় আখতার হুসাইন এখন শুধু একজন সংগঠক নেতা নন, হয়ে উঠেছেন নতুন প্রজন্মের এক আদর্শ। ছাত্রদের অধিকার আদায়ে তার নির্ভীক ভূমিকা ও বলিষ্ঠ নেতৃত্ব তাকে রাজনীতির মঞ্চে এনে দিয়েছে একটি সুদৃঢ় অবস্থান, যা ভবিষ্যতের জন্য উল্লেখযোগ্য হয়ে থাকবে। Sheikh Sadi, B D S news.